আপনার কোম্পানি অথবা কফিল আপনাকে হুরুব মারছে কিনা সেটা আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আকামা নাম্বার দিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে খুব সহজে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার কোম্পানি অথবা কফিল হুরুব মারছে কিনা, আপনার কাছে যদি আকামা না থাকে বা আপনি যদি আকামা না পেয়ে থাকেন। তো সেজন্য আমি চলে যাব গুগল ক্রোমে, লিখবো www.mol, তারপর দিব .gov, তারপর ইনকোয়ারি লিখে সার্চ দিব। তারপর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি এই জায়গায় চলে আসতে পারবেন। ঠিক আছে, তো সবার নিচে দেখতে পারবেন যে পাসপোর্ট নাম্বার বলে যে একটা অপশন আছে, এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা মানে যে নাম্বারটা দেওয়া আছে এখানে আপনি সেই নাম্বারটা উঠিয়ে দিবেন। ঠিক আছে, নিচে ন্যাশনাল আইডেন্টিটির ঘরে বাংলাদেশ দিয়ে দিবেন, আর ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবেন। নিচে ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে দিয়ে রিসার্চে ক্লিক করবেন। তো আমি প্রথমে পাসপোর্ট নাম্বারটা উঠাচ্ছি, আপনারা দেখুন আমি কীভাবে কাজটা করি। তো ধরুন আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম, তারপর ন্যাশনাল আইডেন্টিটি করে আমি বাংলাদেশি যেহেতু আমি বাংলাদেশ দিয়ে দেবো। আপনার যদি ইন্ডিয়ার হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া দিবেন, আর বাংলাদেশি হলে বাংলাদেশ দিবেন। তারপর নিচে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। এই ক্যাপচার কোডটা আমার এই জায়গায় যেটা আসছে আপনার এই জায়গায় ভিন্নটা আসতে পারে। ঠিক আছে, এক এক সময় এক একটা আসে। তো ক্যাপচার কোডটা সুন্দর করে দেখে বুঝে বসিয়ে রিসার্চে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার ফলাফলটা সামনে চলে আসবে। নিচে আসার পরে আপনি দেখতে পারবেন যে আপনার কোম্পানি অথবা কফিল আপনাকে হুরুব মারছে, হুরুব বা টার্মিনেট করে থাকে তাহলে এখানে কিন্তু অ্যাবসেন্ট দেখাবে। তো এখানে যেহেতু অন the job দেখাচ্ছে সেক্ষেত্রে তাকে এখনও টার্মিনেট বা হুরুব মারে নাই। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো যাদের প্রশ্ন ছিল যে কীভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিবেন, আশা করি আপনারা ভিডিওটা পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।